নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। তো চলো আজকের এই যোগা পর্বে তোমাদের জন্য নিয়ে এসেছি একটি খুব শক্তিশালী এবং দুর্দান্ত এক্সারসাইজ। এই এক্সারসাইজটি করলে আমাদের শরীরের প্রত্যেকটা দুর্বল অঙ্গ অর্থাৎ দুর্বল পার্টসকে আমাদের সবল করে। এই এক্সারসাইজটি অ্যাকচুয়ালি এক কথায় বলা যেতে পারে রামবাণ এক্সারসাইজ। আর এই এক্সারসাইজটা করলে আমাদের শরীরের সমস্ত অঙ্গকে শক্ত এবং সবল করে। তো আমি এক্সারসাইজ করার পূর্বে তোমাদেরকে একটা কথা আমি বলবো, যখন কিছু এক্সারসাইজ করবে, এক্সারসাইজ যদি তোমার সঠিকভাবে সঠিক পদ্ধতিতে এক্সারসাইজ করার সময় কিভাবে শ্বাস নেওয়া হয়, কিভাবে শ্বাস ছাড়া হয়, এই বিষয়গুলো দেখে তোমরা যদি সঠিকভাবে এক্সারসাইজ করো তবেই তার উপকারিতা পাওয়া যায়। এক কথায় বলা যায় এক্সারসাইজ শুধুমাত্র দেখে করলে হবে না, এক্সারসাইজটা কিভাবে আমরা করছি, কিভাবে এক্সারসাইজটা আমি তোমাদেরকে শেখাই, প্রত্যেকটি একেবারে পুঙ্খানুপুঙ্খভাবে সঠিকভাবে দেখে শিখে নিয়ে তারপর সেই এক্সারসাইজটা তোমরা যদি করো তবে তার থেকে উপকারিতা পাবে, তা না হয় কোনো উপকারিতা সেই এক্সারসাইজের পাবে না। তো বন্ধুরা, আমরা সকলেই জানি যে এক্সারসাইজ করলে আমাদের শরীরকে শক্ত, সুস্থ, সবল করে, আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলে এবং শরীরে সহজে রোগ আক্রান্ত করতে পারে না। আমরা যদি প্রতিনিয়ত যোগা অভ্যাস করি, আমরা প্রতিনিয়ত যদি শরীর চর্চা করি, তাহলে আমাদের শরীর গঠন ভালো থাকবে, শরীর মেদ চর্বি আসবে না, শরীরে রোগের বাসা বাঁধবে না। তাই আমাদের প্রতিনিয়ত প্রত্যেকটা মানুষকে যোগা এক্সারসাইজ করা উচিত। যোগা এক্সারসাইজ করলে আমাদের ব্রেন থেকে শুরু করে হার্ট থেকে শুরু করে লিভার, কিডনি সমস্ত ফাংশনকে আমাদের মজবুত রাখে, যার ফলে আমাদের কর্মক্ষমতা বৃদ্ধি পায় এবং সেই সাথে সাথে আমরা আমাদের জীবনযাপন সুন্দরভাবে কাটাতে পারি। তাই আজকে আমরা এই চ্যানেলে প্রতিনিয়ত তোমাদের জন্য সেই ধরনের যোগা নিয়ে আসি, যে যোগাগুলো তোমাদের কাজে লাগবে, উপকারে লাগবে, আর ঠিক সেই ধরনের যোগা এক্সারসাইজ তোমাদেরকে দেখাই। তো বন্ধুরা, হোম রেমেডি আমার একটি ইউটিউব চ্যানেল আছে, যে হোম রেমেডি ইউটিউব চ্যানেলে আমরা বিভিন্ন প্রাকৃতিক সম্বন্ধে কিছু তোমাদেরকে জ্ঞান আমরা দিয়ে থাকি, চাইলে তোমরা সেই চ্যানেলে যেতে পারো। আর আমাদের এই চ্যানেল যোগা চ্যানেলে তোমাদেরকে শরীর সুস্থ রাখার জন্য আমরা বিভিন্ন যোগা এক্সারসাইজ তোমাদেরকে দেখাই বা শেখাই। আর আমার হোম রেমেডি জয়দেব এই ইউটিউব চ্যানেলে প্রকৃতিকে সুস্থ রাখার জন্য, প্রাকৃতিক ভারসাম্য সঠিক রাখার জন্য আমরা ওই চ্যানেলে বিভিন্ন ধরনের তথ্য আমরা প্রচার করি। তাই আমার ওই চ্যানেল তোমরা দেখতে পারো। তো চলো আজকে এই যোগা আমি শুরু করার পূর্বে তোমাদের কাছে আমার একটা ছোট্ট অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। এই যোগা, এই এক্সারসাইজ এক কথায় বলা যায় রামবান এক্সারসাইজ। এই এক্সারসাইজটা সকলের করা উচিত। 8 থেকে 80 সকল বয়সের মানুষ এই এক্সারসাইজ করলে কী কী উপকারিতা পাবে, কী কী বেনিফিট পাওয়া যায়, এক্সারসাইজ কীভাবে করছি, কখন শ্বাস নিচ্ছি ছাড়ছি, সম্পূর্ণ দেখো। তারপরে তোমরা দেখে এক্সারসাইজটা করো, 100% তোমরা এক্সারসাইজ থেকে উপকারিতা পাবে। তো যদি ভিডিওটি ভালো লাগে লাইক অবশ্যই একটা করবে। আর আমাদের চ্যানেলে যদি প্রথমবার এসে থাকো, এই ধরনের যদি যোগা সম্বন্ধে বিভিন্ন তথ্য পেতে চাও বা তোমরা যোগা করে শরীর সুস্থ রাখতে চাও, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবে। আর এই ভিডিওটি বন্ধু আত্মীয়দের শেয়ার করবে, কারণ এই ভিডিওটি একটা শেয়ার তোমার অনেক বন্ধু আত্মীয়ের উপকারে আসবে। তো চলো বন্ধুরা, আমরা এক্সারসাইজ শুরু করি। এক্সারসাইজ শুরু করার পর খুব ভালোভাবে ধ্যান দিয়ে দেখবে আমি কখন শ্বাস নেব ছাড়বো, এক্সারসাইজ আমি কী ভঙ্গিমায় করছি, হাত পা আমার শরীর বডি ব্যালেন্স কোথায় কিভাবে আমাকে রাখতে হবে, সম্পূর্ণ ডিটেলস তোমরা দেখো, তারপরে এক্সারসাইজটা তোমরা করতে শুরু করো। চলো এক্সারসাইজে যাই। সর্বপ্রথম আমি এইভাবে শুয়ে গেলাম, এইভাবে শুয়ে গেলাম, আমার পা এইভাবে থাকবে। এবারে তোমাদের একটা কথা বলি যে আমার এই যে বাটক অর্থাৎ পাছা, এখান থেকে আমার এই পায়ের দূরত্ব হবে 6 ইঞ্চি থেকে 8 ইঞ্চি, ঠিক এই ততটা, এর থেকে বেশি হবে না, এই দিকেও বেশি হবে না, আর বেশি শর্টেও মানে একেবারে কাছাকাছি হবে না। 6 থেকে 8 ইঞ্চির মধ্যে আমার এই দূরত্ব রাখতে হবে। ঠিক এতখানি দূরত্ব রেখে আমার হাতের এতখানি আমি দূরত্ব রেখে এইভাবে দুটো পা সমান্তরাল, আমি দুটো পা সমান্তরাল, এই দুটো পা সমান্তরাল হবে, দুটো পা যেন সমান্তরালভাবে থাকে। আর এই যে পায়ের মাঝখানে দুটো গ্যাপ, অর্থাৎ এই দুটো পা আমার যে আছে, এই দুটো পায়ের গ্যাপ 6 থেকে 8 ইঞ্চির বেশি হবে না। এই গ্যাপ আমার পায়ের নিচে যতটা থাকবে, আমার এই হাঁটুর উপরে এই গ্যাপটা ততটাই থাকবে। এই যে গ্যাপটা, এখানে 6 থেকে 8 ইঞ্চি আমার একটা গ্যাপ থাকবে, এর বেশি না। এখানে 6 থেকে 8 ইঞ্চির একটা গ্যাপ থাকবে। জাস্ট এই পজিশনটা তোমরা দেখাও খুব ভালোভাবে। এইখান থেকে আমার এই পাছা বা বাটক থেকে আমার 6 থেকে 8 ইঞ্চি দূরত্ব থাকবে, দুটো পা কিন্তু সমান্তরাল থাকবে। মাঝখানে আমার 6 থেকে 8 ইঞ্চি গ্যাপ থাকবে, নিচেও 6 থেকে 8 ইঞ্চি গ্যাপ থাকবে। ব্যাস, এইভাবে আমি হাতের সাহায্যে আমি শ্বাস নিতে নিতে, মানে শ্বাস আমি নাক দিয়ে শ্বাস গ্রহণ করব। যখন আমি শ্বাস গ্রহণ করব তখন আমার পেট ফুলে যাবে। এবারে শ্বাস নিতে নিতে আমি এই অংশটা আমার কোমর উপরে উঠবে। আর মনে রাখবে আমার এই কাঁধ অর্থাৎ কনুইয়ের কাছে কাঁধ আমার কিন্তু এই মাটিতে ঠেকে থাকবে পুরো এই আমার বুকের এই খাঁচা থেকে আমার এই প্রসন্ন এই জায়গাটা আমি এইভাবে হাতের সাহায্যে শ্বাস নিতে নিতে এইভাবে আমি তুলে ধরলাম। দেখো আমি কিভাবে তুলে ধরেছি। আমার এই যে কাঁধ বরাবর আমার এই অবস্থায় থাকবে, আর পা খুব দূরত্ব হবে না, আমি যে অবস্থায় ছিলাম সেই অবস্থায় থাকবে, 6 থেকে 8 ইঞ্চির বেশি দূরত্ব করবে না। এবারে শ্বাস ছাড়বো, শ্বাস ছাড়বো যখন তখন আমার পেট ভিতরে চলে যাবে। শ্বাস নেব এইভাবে তোমরা 5 সেকেন্ড, 7 সেকেন্ড, 10 সেকেন্ড শ্বাস যখন আমি নেব তখন আমার পেট ফুলে যাবে, শ্বাস যখন আমি ছাড়বো তখন আমার পেট ভিতরের দিকে ঢুকে যাবে। এখানে বলে রাখি, এই অবস্থায় যখন আমি থাকবো তখন আমার শরীরে কিভাবে কাজ করে দেখো। এই অবস্থায় যখন আমি আছি তখন আমার এই যে আমার পুরো বডি, আমার হার্ট, আমাদের রক্ত চলাচল হয় হার্ট আমাদের পুরো শরীরে রক্ত, শরীরের মধ্যে প্রত্যেকটা অঙ্গ শিরা উপশিরাতে আমাদের রক্তকে ছড়ায়। তো হার্টে দ্রুত রক্ত চলাচল বৃদ্ধি হয়, যাতে ব্রেনে আমাদের দ্রুত রক্ত আসে, পুরো শরীরে রক্ত আমাদের দ্রুত চলাচল হয়। এই এক্সারসাইজটা করলে আমাদের হার্টকে সুস্থ রাখে, থাইরয়েড গ্রন্থি আমাদের গণ্ডগোল থাকলে ভালো করে, বিশেষ করে মহিলাদের পিরিয়ড চলাকালীন যেসব মাসিক ধর্ম সংক্রান্তীয় যেসব সমস্যাগুলো হয় তাদের জন্য খুবই উপকারী। পুরুষদের প্রস্টেট গ্রন্থিকে শক্ত সবল করে, যেগুলো দুর্বল গ্রন্থি থাকে, এবং বিশেষ করে হাঁটু ব্যথা, যাদের হাঁটু ব্যথা করলে এই আমাদের এই পেশিগুলো আমাদের শক্ত সবল করে, তাই হাঁটু ব্যথা যাদের আছে তাদের জন্য খুবই একটি শক্তিশালী ব্যায়াম। এবং কোমরের যাদের সমস্যা আছে কোমরের জন্য এটি খুব একটি দুর্দান্ত এক্সারসাইজ ব্যায়াম। আর সেই সাথে সাথে আমাদের কিডনি এবং হার্ট এবং লিভার, প্যানক্রিয়াস সমস্ত যন্ত্রাংশ, অর্থাৎ আমাদের পেটের মধ্যে যাবতীয় যেসব যন্ত্রাংশগুলো আছে সেইগুলোকে আমাদের দুর্বল থাকলে সেগুলোকে সবল করে, গণ্ডগোল থাকলে আমাদের রিপেয়ারিং করে। এই অবস্থায় যখন আমরা এই এক্সারসাইজটা করব তখন আমাদের হার্ট থেকে দ্রুত রক্ত সঞ্চালন হয়, যার ফলে কি হয়, রক্ত সঞ্চালন বৃদ্ধি পেলে আমাদের শরীরের দুর্বল পার্টসগুলোকে সবল করে। এইভাবে দেখো, হাতের সাহায্যে ধরে শ্বাস নেব তখন পেট ফুলে উঠবে, শ্বাস ছাড়বো তখন পেট ভিতরে ঢুকে যাবে।
এইভাবে শ্বাস ছাড়তে ছাড়তে নিচে চলে এলাম। আবার আমি একটুখানি বিশ্রাম নিয়ে আবার আমি এটা করতে পারি। এই অভ্যাসটা তোমরা সকাল সন্ধ্যা প্রতিদিন 3-4 বার করে করো। বিশেষ করে আমি বলবো হার্টের সমস্যা, থাইরয়েড গ্রন্থি, প্রোস্টেট গ্রন্থি, মহিলাদের পিরিয়ড চলাকালীন সমস্যা এবং হাঁটুর ব্যথা, যাদের কোমরের ব্যথা বা কোমরের বিভিন্ন সমস্যা, প্লেটের সমস্যা থাকে, এই এক্সারসাইজটি করলে খুব দুর্দান্তভাবে কাজ করে এবং কিডনিকে আমাদের সুস্থ করে। আর কিডনি আমাদের ভালো থাকলে আমাদের শরীর যে জলের বডির যে জলের আমাদের জল ধরার ক্ষমতা কিডনি ভালো থাকলে আমাদের অনেক কিডনি জাতীয় সমস্যাগুলো দূর হবে এবং আমাদের লিভারের ফাংশন শক্ত মজবুত হয়। এক কথায় বলা যায় এই এক্সারসাইজটা আমাদের পুরো অঙ্গের অর্থাৎ পুরো বডির এক্সারসাইজ, তাই একে বলা হচ্ছে যে রামবান এক্সারসাইজ। আবারও বলছি, এক্সারসাইজটা দেখো কিভাবে করতে হবে। পায়ের দূরত্ব আমি এইভাবে থাকবে, আমার এই পায়ের এখানে যে গ্যাপটা 6 থেকে 8 ইঞ্চির বেশি থাকবে না, নিচেও 6 থেকে 8 ইঞ্চির বেশি থাকবে না। আমি শ্বাস নিতে নিতে আমি আমার বডি উপরে তুলবো, কাঁধ আমার এই মাটিতে থাকবে, হাতের সাহায্যে আমি কোমরকে তুলে ধরবো, শ্বাস নিতে নিতে তুলে ধরবো। শ্বাস নিতে নিতে আমার পেট ফুলে যাবে, শ্বাস যখন ছাড়বো পেট আমার ভিতরে টেনে নিয়ে আসবো। দেখো শ্বাস নিতে নিতে শ্বাস নেওয়া হয়ে গেল, পেট ফুলে গেল। দেখো আমি আবার শ্বাস নিচ্ছি, পেট ফুলবে। এইভাবে 4বার 5বার 6বার করো, শ্বাস ছাড়তে ছাড়তে নিচে চলে আসবে। তো এই এক্সারসাইজটা অ্যাকচুয়ালি প্রত্যেকটা মানুষের করা দরকার, 8 থেকে 80। এই এক্সারসাইজটা করলে যেসব আমি উপকারিতাগুলো বললাম, এই উপকারিতাগুলো সঠিকভাবে করলে এই উপকারিতাগুলো নিশ্চিত। তো বন্ধুরা, যদি এক্সারসাইজটা তোমাদের উপকার মনে হয়, তোমার আত্মীয় বন্ধুদের শেয়ার করবে, তোমার একটা শেয়ার অনেকের উপকার আসবে। আর সঠিকভাবে সঠিক পদ্ধতিতে তোমরা যে কোনো এক্সারসাইজ করো, সঠিকভাবে করবে। কখন এক্সারসাইজ করার সময় কি ভঙ্গিমা কি পজিশনে করা হচ্ছে, কখন শ্বাস ছাড়া হচ্ছে নেওয়া হচ্ছে, এইগুলো বিশেষ করে তোমরা ধ্যান দিয়ে করবে। বারবার তোমাদের কাছে কোনো সমস্যা নিয়ে ডাক্তারের কাছে যেতে হবে না। এক্সারসাইজ করলে আমাদের যেখান থেকে রোগের উৎপত্তি হয় সেই জায়গাটাকে চিরদিনের মতো সেই রোগটাকে এক্সারসাইজ করলে দূর করে। মেডিসিন যত আমরা খাবো আমাদের শরীর তত আমরা বুড়ো হয়ে যাব, আমাদের বিভিন্ন শারীরিক অক্ষমতা চলে আসবে, পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেবে। কিন্তু এক্সারসাইজ এমন একটা অভ্যাস যা আমাদের শরীর, মন, মেজাজ সমস্ত কিছু ভালো রাখে। তাই চলো সকলে যোগ করো, নিজে করো, নিজের পরিবারকে করো এবং সকলে সুস্থ থাকো। আমাদের চ্যানেলের পক্ষ থেকে একটাই বার্তা, সকলে যোগ করো, সুস্থ থাকো, নিজে করাও, নিজের পরিবারকে করাও, অপরকে করাও। আবারও বলছি, আমরা এই চ্যানেলে যে পাত্র যোগা চ্যানেল, তোমাদের সাথে বিভিন্ন যোগা এক্সারসাইজ সম্বন্ধে যে সমস্ত আমি শিক্ষা দিয়ে থাকি, ঠিক সেই ধরনের আমার একটি চ্যানেল হোম রেমেডি জয়দেব, ওই চ্যানেলে তোমরা দেখতে পারো। সেখানে প্রকৃতি গাছপালা সম্বন্ধে আমরা বিভিন্ন তোমাদেরকে তথ্য দিয়ে থাকি। বন্ধুরা, যদি ভিডিও বা এক্সারসাইজ দেখার সময় কিছু ভুলভ্রান্তি আমার হয়ে থাকে, ছোট ভাই মনে করে আমাকে ক্ষমা করবে। আর এই এক্সারসাইজ তোমরা করো, অবশ্যই তার উপকারিতা বেনিফিট পাবে। চলো আজকে পর্বে ভিডিও আমি এখানে শেষ করছি। সকলে যোগা করো, ভালো থাকো, সুস্থ থাকো। আবারও বলছি, আমাদের চ্যানেল যদি প্রথমবার এসছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবে। আমাদের দ্বিতীয় চ্যানেল, সেখানে তোমরা দেখতে পারো, আমাদের প্রকৃতি সম্বন্ধে অনেক কিছু আমাদেরকে তথ্য দেওয়া হয়। আজকে এখানে শেষ করছি, ভালো থাকো, ধন্যবাদ।